বাহ, হেকমত ভাই পড়ছে গো আজকে ভাই। বাবা, একটা কটকটি খাম, 5টা টাকা দেন না।
হ্যাঁ, দিয়ে আপনি।
ছিঁড়েও না তো, ছিঁড়েও না তো। হেকমত ভাই, না, দুই প্যাকেট কটকটি দেন। বাবা, 10টা টাকা দেন না, 10টা টাকা দেন।
দিয়ে আপনি, দিয়ে আপনি যান।
দেন 10টা টাকা।
দিয়ে আপনি তো কইছি।
না, 10টা টাকা দেন না, দেন 10টা টাকা দেন।
ভিক্ষা মাগা শুরু হয়ে দিছে।
ও, ও, আপনি খালি পয়সা জানছেন, আপনি খালি গুণ ধরছেন, আপনি খালি বাদ যান।
এই যে 10 টাকা।
ওই যে বাবা, বাবা ঠিক আছে।
তুমি মারে টাকা দিছ, মারে না দিলে টাকা থাকবো থেকে।
তাহলে হেকমত ভাই বিচারটা করেন, ভালোবাসি কারে বেশি, কারে বাবা বাসি না নাকি মা বাসি?
মারে বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ বুট যদি খালি মাই ভাই, তাহলে বাবা জন্ম নিয়ে খালি মাথার মধ্যে খালি থাবর খেয়েছেন না? হ্যাঁ, কপালে খালি দুঃখ ছাড়া আর কিছু না।
হতি না।
আমনের মধ্যে এত ভালোবাসা কি নাকি এত দেয়া থইছে? হ্যাঁ, টিয়া পয়সা দেন না, কিছু দেন না, ব্যাগের আগে মা।
ইস, গরম লাগতেছে।
আরে
তো
মনসা চলে আসেন,
বাবা
কোন দেখে নিয়ে যান, ওনারও কিছু লাভ হবো না।
এটা কইছে হুন তো হুনস না।
আবার এখানে কি নাইলো?
পূজা করলে অন্য জানানি আর নাহলে তার অন্য অন্য পূজা
হ্যাঁ, এটা টাকা
মানে আদল করে যে কত কত আলাপ সালাপ হয়ে যে করলাম, কইলাম যে রে এডে কাগজে বাজে লেখা রাখেন, যে লেখা রাখলেন রে।
রাখবো। নইলে শেষ, এইবার থেকে শেষ, আর করতাম না,
আবার কনে যায়? ও বাবা, খালি ঘুরানি বেড়ামি ধরছে রে। এই যে না হেন, ওই যে খাড়ায় আইন। হ্যাঁ
আর করতাম না সারা। অত অত গেল না ঘোষণা, আর অত ইয়ে করতাম না।
হ্যাঁ, আর কি কি কয় কন কন কি দাঁত ধরছেন কে?
মোবাইল এর বা মোবাইল
কি হয়েছে কেন?
মানুষ না।
দেখছেন দেখছেন, ওই যে গেল, ওই যে গেল গা, দেখছেন? বাবা তো হাওরে যে কষ্ট করে দিন রাত ভাই এই ইগুনা করে।
না, তুমি বাবা, তুমি মানুষ মনে করো মাইকে, তুমি মানুষ মনে করো।
দেন ওই যে ওই যে ওই যে গেল। বাবার মুখী কেউ তাকায় না।
আর কয়ে লাভ না।
ধরেন শেষ।
কেমন বেচাকিনি করছেন?
500 মতন।
500 এই সকাল থেকে 500 পয়সা লাইছেন। আমাকে বাড়িতে ভাই না দৈনিক সিনেমা চলে। এই আমার হোসর আর হাসুরির কাহিনী শুনলে দেখলে ইয়া কিছু কার নেই।
হরে অন্য মনে রান্ধতে থেকে হের হের লয়ে লেছন কে হইতে কি তা কম হইতেছেন না? বাংতে দেন বাংতে।
বাবা মনে রাখেন কাহিনীটা কি করলো মা,
চালাতে চালাতে চলতে চলতে এই লাগা দাঁত বেড়া গাং হারে লেখা অনি ভাই হালা বেহে অন্য কত কত রুহি দেখা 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 তাও
জিনিসটা মনে রাখছেন তো বাবা? হ্যাঁ মনে রাখছেন তো? এইটাই জানি আমি দেখি।
হের হেরাইয়া লয়ে লইছে মোবাইলে তো ইয়ে কি তা মোবাইলের দ্বারা গিয়ে বেড়া খারাপ না চিল্লা চিল্লি দেখা দেয়। আমরা একটা মানুষের সাথে আরো মানুষের সাথে চলতাম, আমরা তো চলো না চলো।
ওই যে মনে রাখবার কইছে বাবা। বাবা কয়ে দেন মনে রাখিস রে তুই, কয়ে দেন কোন
ভালো এটা তো
গেছে গা, দৌড় দিয়ে গেছে গা, গেছে গা, গেছে গা, যাক গে। আজকে যারা ভিডিও দেখছে
হুম
তারা কমেন্ট করছে কি যে এই যে আগের দিনকে বা এই যে আপনার শাশুড়ির যে ই হইব ওটার কি কন আপনারা?
হুম এ দুষ্ট পিন্ডি দে।
পিন্ডি দেয় একাদষ্ট না? তে নিরামিষ না খেয়ে মাছ খাইছেন কে?
আমরা এটা আমরা না এটা যে মাছ অন্যরা মাছ খাইতে পারবো, সে দিব হ্যাঁ হ্যাঁ তো উবাসী তাই উবাসটা কেটে দেয় পিন্ডিটা সকালে স্নান টান করে তারপর আইলে ওরা তো পিন্ডিটা দেয়।
তা আপনার দেওয়া উচিত আপনার হাসুরি।
না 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 আমার লাগতো না।
তা আপনার তো ইয়ে নিরামিষ খান নাকসাল, নিরামিষ তো খান নাকসাল।
হুম এই নিরামিষ বলতে তো আমরা যে সমাজে মরণ এই সমাজে কেউ কেউ আছে না 15 দিন 13 দিন এক মাসিয়া, সেইটা তো আমরা তো এক মাস বার তো আমরা নিরামিষ খাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মরলে সে।
হ মরলে খাই। এরপরে বছর যে ঘুরে আইব এই সময় তো আগের দিন নিরামিষ খাই তো আমরা পিন্ডিটা দেওয়া হয়। এরপরে যাব অন্য যাব যে দিন যে হন বসে বসে যে দেওয়া হয় না, অনেক সবাই নিরামিষ খাওয়ান লাগে না।
তা আপনারা শ্রাদ্ধ করেন কতদিনে?
আমরা
একজন মারা গেলে শ্রাদ্ধ অনুষ্ঠান হয় না, এটা কতদিন পর করেন?
আমরা 13 দিন না।
13 দিনে শ্রাদ্ধ করেন। আচ্ছা, তাহলে এক এক জায়গার এক এক নিয়ম।
এক কেউ কেউ আছে 13 দিন না, কেউ আছে 15 দিন না, কেউ আছে এক মাসা। আমরা 15 দিন না। এমন ঠাকুর আমাদের তো আছে 11 দিন না আছে, 10 দিন না আছে, 12 দিন না আছে, এটার এক তরফ আছে। আমরা দাসের মধ্যে আছে না, কেউ এক মাস, কেউ 15 দিন, কেউ 13 দিন না।
ইংরেজি নাম গুনে কানে গেছে গা বলছে। এনে আইবো, এনে আইবো। আইতাছে আটি আটি করে। ভগবান করলে অগ একটু সুস্থতার মধ্যে আইন হালাইছি কাছাকাছি। এই যেটার তো মৃত্যুর খুব কাছাকাছি গেছে হালকা। Sit down, sit down, sit down, sit down. Smart. তুই ফাঁকে গেলি কে? খারো খারো খারো, সেবার সেবার গোরান দে, গোরান দে। থাক, যা। মোটামুটি করে আলাইছি। কালকে শ্যাম্পু দিয়ে সব এগুলার ওয়াশ করুম।
ময়ূর
কি হয়েছে?
ঠান্ডা ময়ূর বই দিয়ে খাওয়া।
কোনটা?
ঠান্ডা এডি।
কিছু হবো না,
কিচ্ছু হইব না। আর কি বড় এডি, আটটু বড় লোক পরে এডি ওই তোমার ময়ূরের তখন
কইছে গেছে আজকে এক মাসের উপরে গেছে গা।
এক মাসের উপরে হলে গেছে, তুমি এটি ভিজা না, ছোট বাচ্চা, এটি ঠান্ডা সহ্য করতে পারতো না।
আর মা মা এনা শুনে
হ্যাঁ, এটি ভিজা না।
ওখান বিদাইলে বাচ্চাটি মরব মরব, ঠান্ডা শীত, তুমি খামি করো না।
হ্যাঁ, এমনি খাওয়া খায় না, এমনি খাওয়া না।
মরুক, আমার দরকার নাই। ইয়ার সে কঠিন কঠিন অবস্থার মধ্যে ওরা হলো জীবনযাপন করে না। শুনে যান,
ইয়ে করবা আর কয়দিন পরে দিও না।
আমি শ্যাম্পু আনছি, শ্যাম্পু দিয়া ওকে গোসলটা করে রোদ্রের মধ্যে দিমু। রোদ
কি বাপটাই যে এমন বাপ যে মানুষের যে করে না যে জগত মানুষ আর এটা অবতরং মানুষের বাবা ভালোবাসলাম না, হিয়াল করতে হিয়াল করতে ভালো না বাসা গেলা, না ভালোবাসা গেলা।
ওরাই ভালো, ওরাই ভালো। ওরা শোনেন, আপনারা হলো স্বার্থের মানুষ।
তো তুমি দুপুর সময় দিবা না কাটা
হ্যাঁ, আমরা স্বার্থের মানুষ, তুমি স্বার্থের মানুষ।
ভালো কি অগকোষে কোনো স্বার্থ নাই, কোনো
হ্যাঁ, তুমি স্বার্থের মানুষ, দুনিয়ার মানুষ এসে স্বার্থের খান্দা খান্দে এগো পহর না।
কেরা কেরা আপনি কো ভালোবাসুন কে লিগে জানেন?
আমরা তো স্বার্থের খান্দা খান্দি না, আমরা তো সঠিক চলাচলি।
লাভ নাই তো। দেখছা কি আমার কুত্তার ছায়ের প্রতি ভালোবাসা আমার উনি থাকবার দেন।
হ্যাঁ, আরে কুত্তা, ওরা কুত্তা তোমার হাইলা দিব।
আমার ভালো পালক
হ্যাঁ,
তুমি এটিকে মারবার লাগি নি তা করতেছ।
মরুক, আমার সমস্যা নাই। আমি অনেক ওয়ারে
তো তুমি সন্ধ্যাবেলা এটিকে দিয়ে দিতা খারে, সন্ধ্যার সময়
না, আমি অনেক রোদ উঠছে, শ্যাম্পু দিয়ে আমি গোসল করাবো।
এটির আর একটু বড় হোক, কয়দিন পরে দাও।
না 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 না, এখন না, শীতে এই শুনো, এই যে রাত্রে এই কুয়াশার মধ্যে তো থাকে, শীতের মধ্যে পড়ে না।
শীতে এমনি খাফে এটি যাও। ইয়া এটি আর না দয়া না দিলে না কিচ্ছু হইতো না। কুত্তা আর গেল আগে আর কুত্তার বাচ্চা মতো বাঁচতেছে না।
না না না, আমি শ্যাম্পু দেই করবো। মা সকালরা এই যে খুব পথ খাগো আজকে, হানে স্নান করামু, স্নান করে রোদে দিয়ে থমু, একাই শুকে যাবো গা।
বাতাস চালাইছে, তুমি এটিরে নিও না এখন।
না নিব না,
হ্যাঁ,
সাবানের গন্ধ তো লাগবো।
সাবানের গন্ধ আমি মুখে দিব না তো।
আরে দেখবা মইনে মাথা
হ্যাঁ
ওই দেখো কাঁপতাছে।
সর্দি দেখবা না, এটি হানি অরব হানি খেলা কইছে, এটি সানের সময় দোয়ানির সময় হয়েছে।
ওখানে হইছে এই যে উকুট হবে সিগন্যাল কি ক্লিয়ার করে নেবো না, বেশি বেসল পারে।
আরে হ্যাঁ, বেশি আসাল হারি না
হ্যাঁ লো চলাম।
কি না দেখছিলাম
কয়টা দইবা?
একটা একটা সবটি একটা একটা তিনটা তিনটাই। হ্যাঁ দাঁড়িয়ে ঘরে নিয়া তরে আমি দিমু একবারে।
কি মনে এমন আসলা মানুষ আমার কি তা। হ্যাঁ, এমন বেটা হাস মানুষ আমার জগৎ দেখা এটা
কেলা কইছে এটি দোয়াই তো, এখন সন্ধ্যার সময় এটিরে নিয়ে দোয়াইব।
তাড়াতাড়ি।
এই তোমার মতো তো তো হাও ভালো না, দৌড়ে যাই।
ভিডিও আছে, ভিডিও অন করা, পুশ করো,
ওইয়া গো কাঁপতাছে কেমনে দেখছো?
ডরাস না।
এই বাতাসে কাঁপতাছে। তুমি স্নান করে না, করে না।
এই যে
ইস ইস,
চুপ থাকো। ওই যে অগো শোলে এক ধরনের পোকা হয়েছে, এটা মনে করো যে তাড়াতাড়ি না শেষ করলে অগো আরো শেষ করে দিব। শ্যাম্পু দিলেই এই এ এ এ
হ্যাঁ দেখছে কি করতেছে গো,
এই যে তোকে এটা দিলে এই যে পোকা মোকা হয়েছে এগুলো সব দেখে যে যাবো গা। জন্মের পর তো কোনো সময় ঘুমাস নাই, ইয়ে স্নান করস নাই, তাই আজকে একটু দিয়ে দিতেছি। শুনো, আমাকে মানুষের পোলা হইলে কয়দিনে স্নান করে? 7 দিনে করায় না? আর ওরা সেই শীতের মধ্যে কুয়াশার মধ্যে বাইরে থাকে, আর ওকে স্নান করে লেগে ইয়ে যাবো গানে।
কি ভিজাই দিচ্ছে রে।
কি হয়েছে রে শোনা? এই তো উকুনের বংশ মারম নি, যেটা আনছি না এটা উকুনও যাবো গা। এই এই যে না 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 না, এই যে হুম হুম, এই যে হ্যাঁ হুম কাঁপতাছে না,
কি ধরবা
হুম হুম, এইভাবে একে একে সবটাই দেবো। দেখি এই তো গেছে, দেখছ কি কি সুন্দর করে উকুন এই করে লাগছে, দেখছ?
কি করতেছে?
এই এই যে
গিদার বাজারে সুবন মারছ নাকি?
এই যে এই তো দাঁড়া।
পরিষ্কার হয়েছে।
হ্যাঁ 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 কাছতে দাঁড়া, যা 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 যা। ওখানে আর এই তো হয়ে গেছে গা। জন্মের শীত লাগবো। এই যে এই যে, না না না
মারি বাতাসে রে,
না না না,
এটা দয়া লাও।
খুব ইচ্ছে মতো রয়েছে শরীরের জুড়ে নাকি বন্ধ রয়েছে। তুমি আর একটারও বিদায় না তুমি আজগার
না না না, ওটা রাখছি, ওটা সমস্যা নাই। এইটা দেখলাম আর এটা সত্যি এটা দেখলাম উকুনে ধরছে যাই না কেমনে, না পরিষ্কার করলে যে মাইরা লাগবে, এমনি আদা মরা গেছে।
অন্য এইটার
হ্যাঁ
হইলেই ঠিক হয়ে যাবো।
খুব কাফা ধরছে,
ওই তো হাত দে ঠান্ডা হয়।
কাফা ধরেছে গান। হ্যাঁ
কেন তুমি ঠান্ডা করলা তুমি করে?
শুনেন, এই যে শোলে হওয়ার পর যে একটা পোকা উকুনের মতো হয়েছিল, এটা যে ক্লিন করে দিলাম না, হয়তো একদিন একটু কষ্ট, পরে ঠিক হয়ে যাবো গা।
আর যে কুত্তা যে এই যে হরে এই মানুষ খালি দইয়ে খালি বড় হরে না।
মুসায়া দিছ ইয়ারি কেমনে কাঁপতেছে সেইখান রোদ দাও এইখানে গিয়ে।
এনে ভালো আছে, চুলের পাড়া আছে।
কেরে দিটা দিতেছে।
জোরে জোরে জাল দেন, জাল জোরে জোরে দেন, আগুন ধরে না কে বেশি করে।
এটা রে হো খাবার দে আমি সায়ানা রোদ দে তো গা ওই খাবার দি
কো কাপড় কো।
কাপড় দিলে তোর লাগতো না ছিল। তুমি হ্যাঁ এটা নদীর হারে যদি তুমি
খাবারের মধ্যে হানিটা শুষবো না ফেল দে তো অন ফেল দে তো এটা রে খুব হাসি উঠতেছে।
বাড়ির লামা
হ্যাঁ হ্যাঁ শীতে ভিতরটা তার লইরে কাটপিয়া তোমার খুব হাসি উঠতেছে।
এটা প্রথম এটা কষ্ট। এই যে আমি যা ছোট কথা কই, আমাকে আখি জন হইল কয়দিনের দিন দুয়াইছে, আখি হইলে আবার কয়দিন পর দুয়াইছে,
আগের দিন আর অনেক দিন বেশ কাম আছে, কয়দিনের দিন যে সময় সেই সময় তো দোয়াইছে, তো ওহন তো মানুষের দোয়ায় না, ওহন দোয়ায়
তাহলে তখন তো আর কিছু হয় নাই। কি কয় না কয়।
ওহন দোয়ায়, ওহন তো এক সপ্তাহ জায়গা মানুষের দোয়ায় না, তেলও দেয় না, ডাক্তারে না হয়ে লা। তা আগে সচেতন লোক আছে।
যাক মায়ের কোলে ফিরিয়ে দিচ্ছি। হ্যাঁ এনে থাক, এই যে দুধ খাবেন সে। হ্যাঁ আমি তো ডরে গেছিলাম যে কাবা কাবি শুরু হয়েছে, আর এখন এই যে দুইয়া মুইছে শুকাইয়া ওরে চেহারাই পরিবর্তন হয়েছে আবার। তো যাই হোক, যারা ভাই পশু পাখি ভালোবাসেন ঘৃণা করেন না, হেরা ভাই আজকাল ভিডিও দেখেন, তার যারা ঘৃণা করেন তারা ভাই দেখেন না, অনুরোধ। যার যার ভালোবাসার থেকে একটা ভিডিও দেখলেই মনে করি যে এটাই সেরা।